আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। পার্থ স্করচার্স ইতিহাস বলে দেয়, পার্থ স্করচার্স শুধু খেলতে নামে না, শিরোপা জিততে নামে। নতুন তারকা আসবে, পুরনো যোদ্ধারাও থাকবেই। স্করচার্সের মানে ভয়ঙ্কর দল, চাপের ম্যাচে যারা এমনিতেই তারা জয় করে তুলে আনে। তো চলুন এই পার্থ স্করচার্সের প্লেয়ারদের নাম জেনে আসি। Let's get started. Ashton Turner captain, Mitchell Marsh, Josh Inglis, Aaron Hardie, Cameron Bancroft, Cooper Connolly, Andrew Tye, Jason Behrendorff, Sam Morris, Matthew Kelly, Peter Hadrozoglou, Nick Hobart, Aaron Dwarshuis, Lloyd Pope, Tanil Stobo, Payne Allen from New Zealand, Laurel Evans from England, David Payne from England. Perth Scorchers versus Sydney সিক্সার্সের আজকে প্রথম ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় 10টায়। ডেফিনেটলি তারা জয় করতে চায় শুরুটা।